এই বসে ভিডিও করার টাইম পেলাম, তখন থেকে ভাবছি যে ভিডিও করব ভিডিও করব, সকাল থেকে কিছু না কিছু লেগেই আছে। এই হলো একটা মধ্যবিত্ত ফ্যামিলির সিচুয়েশন, মানে মধ্যবিত্ত ফ্যামিলি এই সিচুয়েশন হয়। আর দেখো না ওয়াইটিতে কি হচ্ছে, দেখো একটা মানুষ অসুস্থ, তার ক্রিটিক্যাল কন্ডিশন, সে কিনা তার ওয়াইফ বসে এই ধরাং চুল খুলে খুলে সে যখন তখন লাইভ করছে আর যখন তখন ভিডিও করছে। আর আমরা মানে সিচুয়েশনের পরিস্থিতির শিকার আমরা সবাই আর কি, মাঝের মধ্যে পরিস্থিতির শিকারের জন্য ভিডিওই করতে পারি না। এই তো এই কদিন আমি ঠিক করে ভিডিওই করতে পারছি না, মানে আবার আমি ভাবছি না, আবার আমি জোরদার আবার আমার কাজে ফোকাস করতে হবে। আর মাঝে মাঝে এরকম সিচুয়েশন হয়, বাড়ির প্রবলেমস আছে, তারপরে নিজেদের প্রবলেমস আছে, তারপরে ভালো অনেক সময় এরকমও হয় যে ভালো লাগে না। কিন্তু আমাদের ওয়াইটিতে কিন্তু ব্যাপারটা অন্যরকম। দেখো মানে এই যে আমি এই কথাগুলো বললাম যে আমার ধরো আজকে ভালো লাগছে না, আমার সেই মেন্টালিটিটা আসছে না যে আমি ভিডিও করি, কাউকে নিয়ে কথা বলি। কিন্তু এই যে ওয়াইটির ডিজিটাল ভিখারিরা যারা আছে, তাদের কিন্তু না কোনো সকাল দুপুর রাত কিছু নেই, তাদের জীবনে কোনো সমস্যাও নেই। তাদের কেউ যদি হসপিটালে পড়েও থাকে দিনের পর দিন, তাদের লাইভ করা চাই, তাদের একদম ভিডিও করা যায়, তাও ভিডিও আবার 30-31 মিনিটে। আরে কি করে পারিস রে ভাই, কি করে মেন্টালিটি তোদের আসে? On that note, welcome back to my channel, welcome back to new video. তো ঠিক করে ভিডিও দিতে পারছিলাম না, তো কালকে মা একটাই দিয়েছিল, আজকে আমি চেষ্টা করব দুটো ভিডিও দেওয়ার, জানি না দিতে পারবো কিনা, চেষ্টা করব। তো ব্যাপারটা হলো ইউটিউব, এই যে ইউটিউব ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে আমরা ঠিক কি করতে এসেছিলাম? এখানে মানুষ কি করতে আসে? অবভিয়াসলি ইনকামের জন্য আসে। ক্যাটাগরিটা কি এখানে? What is the category? যখন আমরা যে কোনো জায়গা থেকে ইনকাম করি, তা একটা ক্যাটাগরি, ধরো আমি আজকে একটা বাইরে গিয়ে জব করছি, একটা কোম্পানিতে জব করছি, that is the category. তো ইউটিউবে ক্যাটাগরি কি? ব্লগিং আছে, ব্লগ চ্যানেল আছে, রোস্টিং চ্যানেল আছে, মিউজিক চ্যানেল আছে, তারপরে মোটিভেশনাল চ্যানেল আছে, নিউজ চ্যানেল আছে। This is the category. কিন্তু পিন্ডি চটকানেওয়ালি ক্যাটাগরি কি তোমরা শুনেছো? পিন্ডি চটকানেওয়ালি কিংবা ডিজিটাল ভিখারি, যে এখানে ওয়াইটিটাকে মানে the source is YT, এখানে মানে মানুষের থেকে ভিখারি বৃদ্ধি করছে, টাকা চাইছে, এরকম কোনো ক্যাটাগরিতে কি ভেবেছিলাম যে ওইটা নিয়ে আমাদের কথা বলতে হবে, ওটা নিয়ে আমাদের কাজ করতে হবে? সিরিয়াসলি পুরো ওয়াইটি প্ল্যাটফর্মটাকে একদম নষ্ট করে ছেড়েছে এই আরও এর আগে অনেকে এরকম করেছে, কিন্তু যাই হোক, কোনো পাস্টের কথা আমি বলতে চাই না। কিন্তু এই যে শুরু হয়েছে যে নোংরামোটা, যে চূড়ান্ত নোংরামো, এই যে একটা হলো এই বার ডান্সার, আর আরেকজনের স্বামী অসুস্থ, মানুষের emotion নিয়ে যারা খেলে তারা তো মানুষই না, সবার আগে মানুষই না। আর তাদের হলো মানে তাদের এই সমাজে কোনো স্থানই নেই, কোনো পজিশনই নেই। তারা এখানে মানুষেরকে ইউজ করছে, মানুষের ইমোশনটাকে ইউজ করে, that is their content. আর মানুষের ইমোশনটাকে যারা ইউজ করে না, তাদের কোনোদিন ভালো হয় না। কর্মা বলে একটা কথা থাকে, এইটা সবার মনে রাখা উচিত, কর্মা বলে একটা কথা। তো কি এখানে চলছে, কি আবার চলবে, ওই ভিখারিপানা চলছে, ভিখারি বৃদ্ধি চলছে। ওপেনলি কিমা বলছে, ওপেনলি এই জাস্ট কিমা, এখন তো সব ওপেনলি হচ্ছে। এ ওপেনলি নোংরামো করছে, ওই বার ডান্সারটা সে শুয়ে পড়েছে, সে এসি ফেসি চালিয়ে সে শুয়ে পড়ে। আরে আমরা ওরকম শুয়ে পড়তে পারি, আমার ভাল লাগছে না, শরীর ভাল লাগছে না, এই শুয়ে পড়েছে, রাজ্যের নোংরামো করছে। আর তার মধ্যে আর এই আরেকটা এসে জুটেছে, এই আমাদের the very famous, যে কিনা নিজের স্বামীর অসুস্থতাটাকে বিক্রি করে, নিজের স্বামীর এই ক্রিটিক্যাল কন্ডিশনটাকে বিক্রি করে, সে কি আর মানুষের পর্যায়ে পড়ে নাকি? তারা এসে জুটেছে। আর কিছু কিছু কো ক্রিয়েটার আছে, বড় বড় কথার তো শেষ নেই, বড় বড় বাতেলার শেষ নেই। এইদিকে এই কিমার পেছন পেছন গেছিল, এই যে গুপ্তি ম্যাডাম, আপনি যে ম্যাডাম ম্যাডাম করে খুব লাফালাফি করছেন, ম্যাডাম আমাকে কেন বললেন, ম্যাডাম আমাকে কেন বললেন? তা ম্যাডাম তো ঠিকই করেছে, আপনাদের কি তো বলবে। হ্যাঁ, একদম ঠিক জায়গায় ডোজটা দিয়েছে ম্যাডাম, একদম ঠিক ডোজ দিয়েছে। হ্যাঁ, এই 49 বলো, এই গুপ্তি বলো, একদম ঠিক ডোজ দিয়েছে। আপনারা তো গেছিলেন পেছন পেছন, চাটতে গেছিলেন নাকি কিমাকে? পেছন পেছন কি করতে গেছিলেন ওখানে? কি কোনো ওই কেপিসিতে কোনো ইয়ে হচ্ছে নাকি, কি জানি বলে ওটা, মিট আপ করতে গেছিলেন একটা মানুষের ইয়েতে, একটা অসুস্থ মানুষকে ওখানে কি কন্টেন্টের জন্য গেছিলেন, ভিউজের জন্য গেছিলেন? আমার না ঘেন্না ধরে গেছে ভিউজ কথাটার উপরে। ভাই, আমার দুটো ভিউজও চাই না, দুটো হোক, তিনটে হোক, 10টা, আমি তাকাচ্ছি না, আমি জাস্ট ভিডিও করবো, আপলোড করবো, ছেড়ে দেবো, আমি আর ভিউজের দিকেই তাকাচ্ছি না। এই ভিউজের জন্য যত রকম নোংরামো, যত রকম আজকে ওয়াইটির এই অবস্থা। তো বলি গুপ্তি ম্যাডাম, এত ম্যাডাম ম্যাডাম আমাকে কেন বলছেন, কেন বলছেন? আর এই গুপ্তি আবার আমাদের রুনাদিকে আবার ইয়ে করছে, মানে অ্যাডভাইস দিচ্ছে, তুমি এটা ঠিক মানে ঠিক বলোনি। কালকে রুনাদি রাতে ভিডিওটা আমি দেখেছি, আর আমার মানে অনেকদিন ঠিকঠাক করে ভিডিও দেখা হচ্ছিল না, খুব মানে আমি যাদের ভিডিও দেখি তাদের ছাড়া আর কি। তো কাল থেকে আবার টুকটাক ভিডিও দেখা শুরু করেছি। আবার এখানে তো ভিডিও না দেখলে তো আমি এই ধরনের ভিডিও করতে পারবো না। দেখো আমার এইসব কন্টেন্ট, এবার তোমরা বলবে তো তুমি কি করছো, তুমিও কি পিন্ডি চটকাচ্ছ? না না, আমি পিন্ডি চটকাচ্ছি না। এই যারা পিন্ডি চটকাচ্ছে, যারা নোংরামো করছে, যারা মানুষের emotion নিয়ে খেলছে, যারা ভিখারি ভিখারিগিরি করছে এই ওয়াইটিতে, তাদের বিরুদ্ধে কথা বলাটা, ওটা আমার কন্টেন্ট। যদিও এটাও আমার কন্টেন্ট না, কিন্তু কি করব, আপনাদের টেস্ট এত উঁচু ধরেন না। আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা এই নোংরামোগুলোকে সাপোর্ট করছেন, যারা কিমাকে ভিউজ দেন, যারা ওই বার ড্যান্সারকে ভিউজ দেন, তারা তো ভালো জিনিস দেখবে না। তাও আমি রোজ মানে প্রত্যেক দিন না হলেও মানে আমার ব্যাকআপে থাকে, আমি একটা করে যত ছোট হোক, একটু ছোট মিনি ব্লগ টাইপের একটা ব্লগ আমি করেই রাখি, যে আজকে যদি আমার মানে আমার ইচ্ছা করছে না এই ধরনের করতে কিংবা কি বলতে, তখন আমি রেখে দিই যে আমি ব্লগটা আমি ছাড়বো। ব্লগ সবসময় আমার ব্যাকআপে থাকে, কারণ ব্লগটা হলো আমার কন্টেন্ট। কিন্তু আমি তো আমার কন্টেন্টটা করতে পারছি না আমার আপনাদের জন্য। এই যে যারা এই যে গুপ্তি বলো, এই 49 বলো, এই কিমা বলো, এই বার ডান্সার বলো, আপনাদের জন্য তো ভালো ভিডিও কেউ করতে পারে না, কারণ সবাই তো আপনাদের নোংরামো দেখতেই তো ওয়াইটিতে আসে না। একদম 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 ডাইরেক্ট কথা বলবো আজকে, একদম ডাইরেক্ট কথা। অনেক হয়েছে, অনেকেই নোংরামো হচ্ছে, তো ওয়াইটি তো না একদম ডাস্টবিন হয়ে দাঁড়িয়েছে। এই যে এখানে একটা ডাস্টবিন আছে, পুরো ডাস্টবিন হয়ে দাঁড়িয়েছে। আর কিছু কিছু ভিউয়ার্সেরও বলি হারিনি। হ্যাঁ, গুপ্তির ব্যাপারে বলছেন তো, গুপ্তি দিদি আপনি খুব ম্যাডামের উপরে বলছেন তো, আপনি কি করতে গেছিলেন ওখানে? আপনি কন্টেন্ট করতে গেছিলেন? আপনার এত কন্টেন্টের অভাব। কন্টেন্ট আপনি এমনই ক্যাটাগরির একজন মানুষ যে কিনা একটা মানুষের অসুস্থতা নিয়ে বলছে, আর তারপরেই তার 2 মিনিট পরে আরেকজনকে আপনি মরকন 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 করে যা নাই তাই বলছে। মানে দুটো কি একসাথে যায়? আপনি তো আর শুনেছি সো কল শিক্ষিত মানুষ, না সো কলটা অ্যাড করতে পারে কি সমাজদার ইশারায় কাফি। কারণ শিক্ষিত মানুষের তারা যখন মুখ খোলে না, তাদের শিক্ষাটা বোঝা যায়। মুখটা যেই খুলে দেবে অমনি বোঝা যায় কত দূর শিক্ষিত। আর আপনারা যে কত দূর শিক্ষিত, আর আপনার যা মুখের ভাষা, বড় বড় বাতেলা মারবেন না। হ্যাঁ, ওই কোনো ওই কিমার পেছন পেছন কি করতে গেছিলেন? ওই একটা অসুস্থ মানুষকে দেখতে গেছিলেন? এই এত পিরিত নাকি ভিউজ কামাতে গেছিলেন, নাকি কন্টেন্ট করতে গেছিলেন? লজ্জাও করে না, লজ্জা করে না তোদের? একটা অসুস্থ মানুষকে নিয়ে তো মানুষের ইমোশন নিয়ে খেলছিস। আমার তো এটা ভেবেই খারাপ লাগছে, যারা রিয়েল দুস্থ মানুষ, যারা নিডি মানুষ, যাদের মানে সত্যি যারা খেতে দিনে খেতে পাচ্ছে না, যারা একটা থাকার জায়গা নেই, তাদের কোথায় মানে তাদের কোথায় আমরা দেব? আর এই ভিউয়ার্স গুলো কি না দিচ্ছে এই কিমাকে। কিমা কিমা যেখানে যার বরে এই অবস্থা, সে কি করে লাইভ করছে? মাথায় আসে না তোদের? তোদের কি ঘটে কিছু নেই? ভিউয়ার্স গুলোর কথা বলছি, মাথায় কিচ্ছু নেই তোদের? যে কি কি করে মেন্টালি তোদের বাড়িতে কেউ অসুস্থ হলে তোরা এরকম করতে পারবি? ক্যামেরা ওপেন করে কথা বলতে পারবি? আমাদের তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় বাড়িতে কেউ অসুস্থ হলে, চুল এরকম খুলে। আর হ্যাঁ, এনার নাকি টাকা পয়সা নেই। এর মেয়েটা কি করে রে? এর মেয়ে কি করে? এর মেয়ে নাকি খুব ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করে। সো এত সরি, আমার নামটা নিয়ে ফেলছিলাম। সো এই ব্লগ করতো না, ব্লগ করতো, তারপর তার মা বলতো না, she works in a multinational company, she is welcome back to my channel, now I will do my work. ওই মেয়েটা কি? ওই মেয়েটা কিছু, ও এখন পড়াশোনা করে? কিমা বলছে ও নাকি পড়াশোনা করে। বাহ, তো কিমার কিছু নেই? ওরে বাবা, ওর মেয়েও চাকরি করে না, ওর এতদিনের কোনো সেভিংস নেই, ওর বরের কোনো সেভিংস নেই। এই ভিউয়ার্সরা ওকে টাকা দেবে, তবে ওর বরের চিকিৎসা, ওরে ব্যাস, ওরে ব্যাস। আর ভিউয়ার্সরাও তেমনি। আরে দিতে হলে নিডি মানুষকে দে রে, নিডি মানুষ যাদের দরকার, যারা খেতে পারে না, যারা মানুষের emotion নিয়ে এখানে খেলতে বসেছে, ভিউজ কামাতে বসেছে, কন্টেন্ট করতে বসেছে, লজ্জা করে না তাদের? তোদের কি টাকার খুব বেশি টাকা হয়ে গেছে নাকি রে? খুব বেশি টাকা হয়েছে যে এই একটা ক্রিয়েটারকে, ইউটিউবের কোথাকার একটা কন্ট্রোভার্সি পিন্ডি চটকানিওয়ালি ক্রিয়েটার, তাদেরকে টাকা দিতে বসে খুব টাকা হয়ে গেছে। এটা ফ্যামিলি মেডিক্লেম নেই? সব ফ্যামিলি তো মেডিক্লেম থাকে। আমি এটা স্বীকার, কারণ আমার বাবা তিন তিনবার হসপিটালাইজড হয়েছে। হ্যাঁ, তখন কাউকে ভিখারি বৃদ্ধি করতে বসিনি। হ্যাঁ, আমাদের যা ছিল ওটা দিয়েই সব করেছি। আর একটা সময়, এমন একটা সময় বাবা হসপিটালে অ্যাডমিট হয়েছিল, এখানে আমার ফাইন্যান্সিয়াল খুবই অবস্থা খারাপ ছিল। হ্যাঁ, হেল্প করেছে, সেটা আমার খুব কাছের একজন মানুষ, সে হেল্প করে। কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ এসে হেল্প করেনি। হ্যাঁ, কেন এদের কি কেউ নেই নাকি? ফ্যামিলিতে কেউ নেই? আত্মীয় স্বজন নেই? কাছের মানুষ নেই? বন্ধু বান্ধব নেই? বন্ধুরা যখন, বেশিরভাগ বন্ধুরাই মানে পাশে এসে দাঁড়ায় এরকম সিচুয়েশনে। আর খুব ভালো যারা আমাদের রিলেটিভস বলো, আত্মীয় স্বজন বলো, দেখো ভেরি, মানে ট্রু ফ্যাক্ট, আত্মীয় স্বজনরা দেয় না, খুব ভালো বন্ধু যারা হোক তারা দেয়। স্পেশালি ফ্যামিলিতে মেডিক্লেম থাকবে না, কোনো আদার সোর্স ইনকামে একটা ইউটিউবের একটা ক্রিয়েটার, সে কিনা ভিউয়ার্সদের ভরসা বসে আছে, ভিউয়ার্সদের জন্য স্বামীর চিকিৎসা হবে, আর তোমরা দিয়ে যাচ্ছ টাকা। সত্যি নির্লজ্জ, সব কটা নির্লজ্জ, লজ্জা করে না, সব কটা নির্লজ্জ। একটা কথা বলে রাখছি ভিডিওর এন্ডে, মানুষের emotion নিয়ে যারা খেলে, emotion যারা বিক্রি করে, তাদের না কি আর বলবো, কর্মা কথা বলবে, আমি কিছু বলবো না। কর্মা, কর্ম করবো, ওই একটা কথা আছে না, কর্ম করিও যে ফলের আশা করো না, এরকম একটা কথা আছে। কিন্তু আরেকটাও কথা আছে যে এই জন্মের ফল, এই কর্ম এই জন্মেই পেতে হবে। যারা যারা যা পাপ কাজ করছো, এই জন্মেই পেয়ে যেতে হবে। এই বলে ভিডিওটা এন্ড করলাম। চেষ্টা করবো আরেকটা ভিডিও আনার, দেখি পারি নাকি। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।